এরিয়ালের এটাই মোবাইল সবসময় খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যবসা বন্ধ
কোয়েল পাখির ডিম এবং সকল প্রকার বীজ ডিম পাইকারি খুচরা বিক্রয় করা হয়।
ওই ডিম দিয়ে দেবো ম্যাডাম।
দাও দাও দাও, এই দাও।
ওখানে না পয়সা
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি আমার স্কুলের পাশেই আমার ছাত্র উদ্যোক্তা, সে হচ্ছে ব্যবসায়ী, এখন হচ্ছে কোয়েল পাখির বিজনেস করতেছে, গরুর বিজনেস করতেছে, মানে যখন যে সিজন আসে সে খুবই পরিশ্রমী রিয়েল। আমরা সেখানে যাব, আপনারা দেখছেন যে স্প্রে করে নিয়েছি, এখন এই কোয়েল পাখি ফার্মে যাব। তবে যেটা হয় যে আরো অনেক ছিল ওর কথায়, আমরা শেষের দিকে এসেছি, তা আমরা চলে যাব। আসো, এটা হচ্ছে ফার্ম, কোয়েল পাখি ফার্ম। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে যে পজিশন করা আছে। আর কোয়েল পাখির আমাদের বাসার সামনে কোয়েল পাখিরই বিক্রি করে, ডিম বিক্রি করে, সেদ্ধ ডিম বিক্রি করে, একটা 2 টাকা করে না কয় টাকা করে?
5 টাকা পিস।
সেদ্ধ ডিম 5 টাকা, 5 টাকা করে। আমি খাই নাই এ পর্যন্ত কোয়েল পাখির ডিমটা, আমরা একটু দেখবো, আমি নিজেই দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কোয়েল পাখি আছে, 500।
500 আছে,
বিক্রি করছে কত?
বিক্রি করা আছে 1500।
ওরে বাপ রে, কি কি খায়?
এটা আছে ভুট্টা আছে, প্রিমিক্স আছে, এর সাথে প্রোটিন দেওয়া আছে। ডিম পারলে যে শরীর থেকে ক্যালারি খরচ হয়, ক্যালারির জন্য ওষুধ দেওয়া আছে।
তোমার লাভ করছো কত তাই বলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
খুব ভালো তাই না? বড় লোক হতে চাইলে বিজনেস করতে হবে নাকি? চাকরি করে আসলে বড় লোক হওয়া যায় না। উফ, চাকরি করে বিজনেস করা যায় না।
ডিম দিয়ে দিচ্ছি টাকা দিয়ে, সুন্দর লাগছে
দাও দাও দাও, ডিম দিবা?
সময়।
ও ডিম দেখে ডিম পারে নাকি?
না মানে এটা তুলে রাখছি এগুলো এই জায়গায়।
ও আজকে কতগুলো ডিম পারছে? মানে কালকে বিকালে ডিম পারে না?
হ্যাঁ,
কতগুলো ডিম পারছে?
500 পাখি 460টা ডিম নামছে।
ওরে বাপ রে। এই যে আমার ছাত্র, দেখি তোমার চেহারাটা দেখাও, পাঙ্কু পাঙ্কু। রিয়েলের সাথে কথা বলবো যে ওর মাথায় কিভাবে আসলো যে কোয়েল পাখির বিজনেস করতে হবে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর করে ডেকোরেশন করা, মানে একদম প্রপার ভাবে, প্রপার ওয়েতে করছে, এবং গরু আছে, আমরা সেখানে যাব। তো এদিকে আসো। এই হচ্ছে আমার স্টুডেন্ট, এক্স স্টুডেন্ট, হচ্ছে এসএসসি পাশ করে বের হয়েছে। তা আমরা ওর কাছে শুনবো যে এইভাবে ওর মাথায় কিভাবে আসলো যে কোয়েল পাখির এই বিজনেস করতে হবে, একটু বলো শুরু থেকে।
আসসালামু আলাইকুম। 2016 সালে আমি বাজার থেকে দুইটা কোয়েল পাখি ক্রয় করে আনি। এরপর দুইটা কোয়েল পাখি পালতে পালতে আস্তে আস্তে আরো দুইটা চারটা করে বাড়াতে বাড়াতে 50টা দিয়ে শুরু করি। এরপর আলহামদুলিল্লাহ ভালো প্রফিট পাই। এরপর আমি কিছু টাকা বাসায় থেকে নিয়ে আস্তে আস্তে শুরু করি। এখন আলহামদুলিল্লাহ আমার ফার্মে 6500 পিস কোয়েল পাখি আছে।
পাশাপাশি আমার নিজস্ব হ্যাচারি আছে, এই জায়গাতে আমার নিজের বীজ ডিম উৎপন্ন হয়, এখান থেকে আমি নিজের ডিম নিজেই বাচ্চা ফুটাই। ফুটাই ওই পাশে আমার আর ঘর আছে, ওইখানে বাচ্চাগুলো বড় করি, এরপর খাঁচায় ঢুকাইয়া দিই। এটা হলো আমার বিক্রয় কেন্দ্র, এই জায়গা থেকে বিক্রি করি। আর যেগুলো রেগুলার রাখি ওইগুলো আর এক পাশে আছে।
কোয়েল পাখি ডিম খাও না?
হ্যাঁ, কোয়েল পাখির ডিম খাই। এই তো এখন শীতের মৌসুম গেল, চেতু বিটার মধ্যে 8টা 10টা করে একবারে দিয়ে খাই।
ওরে বাপরে, আপনারা শুনতে পাইছেন।
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আর যেটা হয় যে আসলে ও খুবই ব্যবসা কেন্দ্রিক মানুষ। আমি একদিন ভাবলাম যে কি ব্যাপার তুমি চাকরি বাকরি করতেছো না, তো বলতেছে আমার যেগুলো আছে। তো একদিন রাস্তার মধ্যে গল্প করলো যে মাছ, তারপরে যে কোয়েল পাখি, যে গরু, মনে করেন যে আসলে বড় লোক হতে চাইলে বা টাকা হতে চাইলে আসলে চাকরিতে না, চাকরিতে আসলে লিমিটেড টাকা, কিন্তু ব্যবসা করতে হয়। তো ব্যবসা আসলে লাভ লস ঠিকই আছে, এই পর্যন্ত লসের মুখ দেখছো কিনা?
এ পর্যন্ত শীতের সময় একদিন লসের মুখ দেখছিলাম, যেহেতু আমি রান্না বাড়ি কাজ করি, সেক্ষেত্রে আমি পিকনিকে গেছিলাম, 5 দিন ওখানে ছিলাম। বাসায় তো সবার সবকিছু জানা নাই, একটু অযত্নের কারণে আমার 100টা পাখি মারা গেছিল আর কি, এটা ওষুধ না দেওয়ার কারণে।
শুনতে পাইছেন যে ও কিন্তু কুক, ভালো কুক, ভালো কুক, ব্যবসা, মাছ, মানে হ্যাচারি আছে, তারপরে গরু আছে, মানে সব দিকেই পারফেক্ট, সব দিকে পারফেক্ট। তো আমরা যে ডিমটা দেখাও তো আমার কাছে দাও। আমরা ডিম দেখতে পাচ্ছি। ও এগুলো কালকে পারছে তাই না?
হ্যাঁ, কালকের ডিম।
কালকের ডিম, ইরি বাবা। তো এই কিভাবে বিক্রি করো বলো তো?
এগুলো আমরা পাইকারি বিক্রি করি 12 টাকা হালি, আর বাজারে খুচরা আছে ওগুলো 15 টাকা হালি।
মানে তুমি কিভাবে বিক্রি করো?
আমি এগুলো হাজার ভাবে বিক্রি করি।
তা হাজারে কয় টাকা লাভ হয়?
হাজার আলহামদুলিল্লাহ, নিজের পাখি নিজে পারে তো 1000 ডিম বিক্রি করলে আলহামদুলিল্লাহ 1500 টাকা লাভ হয়
ও 1000 ডিম পারলে 1500 টাকা লাভ হয়, দারুন।
পার পাখি।
আপনারা যারা উদ্যোক্তা হতে চান তারা আপনারা এইভাবে কিন্তু কোয়েল পাখির বিজনেস করতে পারেন। দারুন দারুন লাগছে আসলে। এই যে দেখতে পাচ্ছেন ডিম, এগুলো কালকে পাড়া হয়েছে, এখনো বিক্রির জন্য যায় নাই তাই না?
না, হাজারের নিচে বিক্রি হবে না।
এখানে কি, এখানে কোয়েল পাখি ছিল?
এখানে কোয়েল পাখি যারা বিক্রি করে এরা ডিসপ্লে রেখে দেয়, এই জায়গাতে নিয়ে এই জায়গায় ডিসপ্লে রাখে, এখান থেকে যে চয়েস হলে মাল তুলে দেয়।
ও ফাইন, আপনারা দেখতে পাচ্ছেন। এইবার ভালো লাগছে। তো আসলে ছাত্র যদি এরকম হয়, আমার রাত্রেই মনে হয়েছে। এবং আজকে কিন্তু আমি স্কুলে সকাল সকাল আসছি যে স্কুল টাইমের আগে আমি ভিডিও করব এবং স্কুলে চলে যাব। ভাল লাগছে, তুমি বেঁচে থাকো। আর ব্যবসা করে মাঝে মাঝে যারা যখন আরো প্রতিষ্ঠিত হবা, তখন যারা মানে এই যে তোমার বন্ধু বান্ধব যারা ভব ঘুরে হয় ঘুরে বেড়ায়, তারা কিন্তু এগুলো কিন্তু স্বল্প স্বল্প পুঁজিতে হবে তাই না?
জি।
স্বল্প পুঁজিতে কিন্তু এই কোয়েল পাখি ব্যবসা করা যাবে। আর হচ্ছে যে যারা বেকার থাকে তাদের একটা উপায় থাকবে। এবং মানে এই বয়সের ছেলেরা আসলে ভব ঘুরে না থেকে, ও যে ছোট মানুষ, ও যে এগুলো করতেছে, এটা কিন্তু দারুণ একটা। তো আমরা পরবর্তী কন্টেন্টে চলে যাব। আজকে কোয়েল পাখি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।